আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Lakhi Cooking recipe পক্ষ থেকে আমি লাখি আজকে আপনাদের সাথে শেয়ার করব মাত্র এক কাপ আটা দিয়ে নরম তুলতুলে গোলাপ জামুন মিষ্টি রেসিপি। ভাঙবে না, গলবে না এবং শক্ত হবে না। খুব সহজভাবে রেসিপিটি আপনাদের মাঝে শেয়ার করব। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। গোলাপ জামুন মিষ্টি পছন্দ করে না এমন মানুষ খুব কমই পাওয়া যাবে। আমার তো খুব বেশি পছন্দের এই গোলাপ জামুন মিষ্টি। মিষ্টিগুলো দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও ভীষণ মজা, একদম নরম তুলতুলে এবং খুবই সুস্বাদু। দেখুন, প্রথমেই আমি নিয়ে নেব গোলাপ জামুন মিষ্টি তৈরি করার জন্য। নিয়ে নিচ্ছি দুই কাপ চিনি গোলাপ জামুন মিষ্টির শিরা তৈরি করার জন্য। এখানে দিয়ে দিব চার কাপ পানি। চিনি যা দিবেন তার ডাবল পানি দিতে হবে। দেখুন, আমি এভাবেই দুই কাপ চিনি দিয়েছি, চার কাপ পানি দিয়েছি। এবার দিয়ে দিলাম দুইটা এলাচ। এবার জাল করে নেব। দেখুন, আমি মিষ্টি শিরাটাকে জাল করে নিচ্ছি, একটু নাড়াচাড়া করে নিলাম। এভাবেই আমি নাড়াচাড়া করে দুইটা বলক তুলে নেব। খুব বেশি ঘন করতে হবে এমন কোনো কথা নেই। এবার বলক এসে পড়েছে, চুলা থেকে নামিয়ে রেখে দেব। এদিকে নিয়ে নিয়েছি একটি বাটিতে, দেখুন নিয়ে নিলাম এক কাপ গুঁড়া দুধ, আর এবার নিয়ে নিলাম এক কাপ আটা। আমি রেগুলার আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে ময়দাও নিতে পারেন। দেখুন, এখানে দিয়ে দিলাম এক চামচের চার ভাগের এক ভাগ বেকিং পাউডার। আপনারা চাইলে বেকিং সোডাও দিতে পারেন। বেকিং সোডা দিলে পরিমাণটা আরেকটু কমিয়ে দিতে হবে। দিয়ে দিলাম সামান্য পরিমাণের লবণ। এবার শুকনো উপকরণ ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে মিশিয়ে নেওয়ার পর এবার দিয়ে দিব দুই চা চামচ ঘি।
দেখুন ঘি নিয়ে নিলাম। ঘি দেওয়ার পর এবার হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন আমি হাত দিয়ে ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে আমি ছানা ব্যবহার করব না, তাই ঘি দিয়ে এভাবে মিশিয়ে নিলে ছানার মতো একটি ফ্লেভার যুক্ত হবে। দেখুন একদম গুঁড়ি গুঁড়ি হয়ে যাবে, মুখে দিলেই ছানার মিষ্টির মতোই লাগবে। তাই অবশ্যই হাত দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে ঘিটাকে মিশিয়ে নিতে হবে। দেখুন ঘিটাকে এভাবে মিশিয়ে নিয়েছি। এবার লিকুইড দুধ দিয়ে ডো তৈরি করে নেব। দেখুন আমি অল্প অল্প করে লিকুইড দুধ দিয়ে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পর পর দুধ দিয়ে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। একবারে দুধটা ঢেলে দিলে হয়তো বেশি পাতলা হয়ে যাবে, তাই আমি একটু একটু করে মাখিয়ে নিচ্ছি। দেখুন ডোটা আমার মাখানো হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন কতটা নরম হয়েছে, হাতে একদম লেগে যাচ্ছে। ডোটাকে এবার আমি পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে একদম মিষ্টি বানানোর জন্য পারফেক্ট হয়ে যাবে, হাতে একটুও লেগে থাকবে না। দেখুন আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। এবার ফিরে এলাম ডোর কাছে। দেখুন এবার হাতে লেগে যাচ্ছে না, হাতে আমি ঘি মেখে নিয়েছি। এবার দুই হাতের তালুতে দিয়ে এরকম ঘুরিয়ে নিলেই গোল গোল মিষ্টি হয়ে যাবে। দেখুন মিষ্টিগুলো আমি খুবই ছোট ছোট করে বানিয়েছি, কারণ মিষ্টি তৈরি হওয়ার পর অনেকটাই ফুলে যাবে। দেখুন আমি গোল শেপে মিষ্টিগুলো তৈরি করে নিয়েছি। এবার চুলায় বসিয়ে দিলাম একটি কড়াইতে তেল। তেলের পরিমাণটা বেশি করে দিয়েছি। দেখুন হাত দিয়ে চেক করে দেখলাম হালকা গরম হয়েছে, হাত ডোবানো যাচ্ছে এমন তেলে মিষ্টিগুলোকে ছাড়তে হবে। অবশ্যই চুলাটা একদম লো হিটে রেখে মিষ্টিগুলোকে এভাবে দিয়ে দিতে হবে। যদি চুলার তাপ বাড়ানো থাকে তাহলে কিন্তু মিষ্টিগুলো ফুলবে না। দেখুন মিষ্টিগুলো দেওয়ার সাথে সাথে তেলের নিচে একদম ডুবে গেছে, কিন্তু এই পর্যায়ে মিষ্টিগুলোকে নাড়াচাড়া করা যাবে না। যদি কিছু দিয়ে নাড়াচাড়া করেন মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। দেখুন যখন তেলটা হালকা গরম হয়ে যাবে মিষ্টিগুলো একাই তেলের নিচ থেকে এরকম ভেসে উঠছে, দেখতে খুবই ভালো লাগছে।
চাইলে কড়াইয়ের বা প্যানের হাতল ধরে একটু নাড়িয়ে দিতে পারেন তেলটা, কিন্তু চিনি দিয়ে কখনো এভাবে নাড়াচাড়া করবেন না, তাহলে মিষ্টিগুলো ভেঙে যাবে, পারফেক্টভাবে ফুলবে না। দেখুন মিষ্টিগুলো ভেসে ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। এবার আমি নাড়াচাড়া করতে পারবো। নিচ পাশ হালকা হয়ে এলেই আমি চিনি দিয়ে নাড়াচাড়া করে দিব। দেখুন এবার মিষ্টিগুলো দেখছেন কতটা ফুলে উঠেছে। এবার আমি অনবরত নাড়াচাড়া করে চুলার আঁচটা মিডিয়াম আঁচ করে তারপর ভেজে নেব গোলাপ জামুন মিষ্টির কালার আসা পর্যন্ত। অবশ্যই নেড়ে চেড়ে ভাজতে হবে, নয়তো এক পাশ বেশি গাঢ় কালার হয়ে যাবে আর এক পাশ সাদাই থাকবে। তাই অবশ্যই নাড়াচাড়া করে ভাজতে হবে। দেখুন এই পর্যায়ে চুলাটা মিডিয়াম আঁচে আছে। এবার মিষ্টিগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন কয়েক মিনিট এভাবে আমি প্রায় পাঁচ মিনিটের মতো লো হেঁটে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। দেখুন এরকম কালার এসেছে। আমি অনবরত নাড়াচাড়া করে মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এ পর্যায়ে কালার চলে এসেছে। এবার মিষ্টিগুলো কড়াই থেকে তুলে নেব। দেখুন মিষ্টিগুলো তুলে নিলাম। দেখুন এবার এই মিষ্টিগুলো একটু ঠান্ডা করে নেব। খুব বেশি ঠান্ডা না, হাতে ধরে রাখা যায় এমন ঠান্ডা হবে। দেখুন এবার মিষ্টির শিরার মধ্যে দিয়ে দিব মিষ্টিগুলোকে। দেখুন মিষ্টিগুলো কিন্তু এখনও খুব ছোট, শিরার উপর ভাসছে। এভাবে আমি ঢাকনা দিয়ে লো হেঁটে জাল করে নেব বিশ মিনিটের মতো। দেখুন বিশ মিনিট পর ঢাকনা খুলে কি অবস্থা, মাশাআল্লাহ। মিষ্টিগুলো দেখেছেন একদম রসে ভরপুর হয়ে গেছে। একদম দেখেই বুঝতে পারছেন নরম তুলতুলে এই মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে। এবার চুলা থেকে নামিয়ে নেব। দেখুন এবার পরিবেশনের জন্য রেডি। খুব সহজে মাত্র কয়েক মিনিটেই বানিয়ে নিলাম। শুধু ছানা ছাড়া আটা দিয়েই তৈরি করে নিলাম সুস্বাদু মজাদার গোলাপ জামুন মিষ্টি। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে দেবেন। নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।